আমি এখন যে কথাটি বলবো, এই সংসদের কে কিভাবে নেবেন, বাংলাদেশের কে কিভাবে নেবেন তা আমি জানি না, কিন্তু আমার জীবনের সবচাইতে বড় ব্যর্থতা এবং যন্ত্রণার কথা এখন আমি উচ্চারণ করব। মাননীয় স্পিকার, একজন স্বাধীনতা যোদ্ধা বঙ্গবন্ধু হত্যার পরে ঘোষণা করেছিলেন তিনি বঙ্গবন্ধুর চতুর্থ সন্তান, সে জীবিত আছে, তাই বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিরুদ্ধে তিনি লড়বেন। সেই চতুর্থ সন্তান এখন যখন দেশবাসী তাকে তার কার্যকলাপের কারণে দিগন্ত টেলিভিশন এবং দিগন্ত পত্রিকায় লেখালেখির কারণে প্রত্যাখ্যান করেছে, আর নবপ্রজন্ম যখন তাকে নব্য রাজাকার বলেছে, তিনি বেসামাল হয়ে গিয়েছেন। হয়ে কি বলছেন? গতকাল এক জনসভায় দাঁড়িয়ে তিনি বলছেন, তিন বছর আগেও আমাকে রাজাকার আখ্যায়িত করা হয়েছিল, আমি যদি রাজাকার হয়ে থাকি তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাজাকারদের কমান্ডার। ধিক তোমাকে, ধিক তোমার এই ঔদ্ধত্যকে। আজকে এই সংসদে দাঁড়িয়ে আমি ঘোষণা দিচ্ছি যে একাত্তরে তুমি যে যুদ্ধে অংশগ্রহণ করেছিলা সেটা তোমার সশস্ত্র যুদ্ধ, জীবন রক্ষার যুদ্ধ, সেটা বঙ্গবন্ধুর আদর্শ, বাংলার মানুষের মুক্তির জন্য তুমি লড়াই অংশগ্রহণ করো নাই। পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদে তুমি যে অস্ত্র ধারণ করেছিলে, সে অস্ত্র ধারণ বঙ্গবন্ধু হত্যার প্রতিশোধের জন্য নয়, সে হত্যা প্রতিশোধের নামে তুমি তোমার জীবন রক্ষা করতে গিয়েছিলে। তোমাকে ধিক্কার, তোমাকে ধিক্কার। মাননীয় স্পিকার, আমি আর কথা বাড়াতে চাই না। আমি শুধু আমার ভ্রাতা ইয়াফেস ওসমান, তিনি আমার গুরু ভ্রাতাও বটে, সে ছড়া লিখে থাকে, ওর একটি ছড়া উচ্চারণ করে আমি শেষ করব। নবপ্রজন্ম।